দুপচাঁচিয়া টু আক্কেলপুর রোডের জিয়ানগর বাজার এলাকায় একটি ছোট ব্রিজ আছে আমাদের ছোট নদীর উপর। তো সেই ব্রিজটা দীর্ঘদিন ব্যবহারের কারণে হঠাৎ করে নষ্ট হয়ে যায় এবং সরকারের উদ্যোগে নতুন একটি ব্রিজ বানানোর কাজ শুরু হয়। তো এই ব্রিজ বানানোর জন্য আমাদের ছোট নদীর উপর একটি বাঁধ নির্মাণ করতে হয় এবং এই বাঁধ পরবর্তীতে তারা নষ্ট না করে ওই রকম রেখে দেয়। তো বৃষ্টি শুরু হলো টানা কয়েকদিন ধরে। প্রথমে সবাই ভাবলো আলহামদুলিল্লাহ সুন্দর রহমত, কিন্তু সেই রহমতে একদিন পরিণত হলো চিন্তায়। কারণ বাঁধের যে বাঁধটা দিছিল এই বাঁধের জন্য আমাদের বৃষ্টির পানিটা নামতে পারছিল না। আর এই সময় আমাদের মাঠ ভর্তি ছিল পাকা ধান। কৃষকের অনেক কষ্টের এই ধানগুলো যদি নষ্ট হয়ে যায় তো হলো কৃষকেরা অনেক ক্ষতির সম্মুখীন হবে। তো এক পর্যায়ে গ্রামের সবাই একত্রিত হয়ে কেউ কোদাল নিয়ে এলো, কেউ বেলচা, কেউ শুধু হাত নিয়ে। তাদের মুখে কোনো ভয় নেই, শুধু একটাই উদ্দেশ্য, যেভাবেই হোক এই বাঁধটা কেটে পানি বের করতে হবে। কারণ যদি দেরি হয় পুরো গ্রামের ফসল শেষ। তখন কেউ বলল এই কাজটা এখনই করতে হবে Allah র নামে। সবাই একসাথে বিসমিল্লাহ বলে কাজ শুরু করলো। তো যখন বাঁধটা কাটার পর পানি বের হতে লাগলো তখন মনে হচ্ছিল যে Allah নিজেই করুণা বর্ষণ করেছেন। মাঠ থেকে ধীরে ধীরে পানি নামতে শুরু করলো এবং কৃষকের মুখে আনন্দের অশ্রু। হয়তো কিছু ফসল নষ্ট হলো, কিন্তু তারা বাঁচলো ঐক্যের শক্তিতে, একে অপরের দোয়ায়। যেখানে মানুষ এক, সেখানে Allah র রহমত নেমে আসে। তো এই ঘটনাটি আমাদের একটি বড় শিক্ষা দেয়, দুনিয়ার বাদ, সমস্যা, কষ্টের বাস সব কেটে যায় যদি Allah আমাদের সবাইকে একত্রিত দাঁড় করায় রাখতে পারে। তো Allah র উপর ভরসা রাখি, জীবনে যতই কষ্ট আসুক না কেন মনে রেখো, বৃষ্টি যতই হোক Allah র রহমত ততই বিশাল। চলো আজকে আমরা সবাই বলি, হে Allah আমাদের এক রাখুন এবং আমাদের ফসল, আমাদের মাটি, আমাদের হৃদয় সব কিছুতে বরকত প্রদান করুন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই বাঁধটা কাটা হয়েছে আর পানির কতটা স্পিড, কত স্পিডে পানি নামতেছে। গত কয়েকদিন ধরে আমাদের এলাকায় অত্যাধিক বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির জন্যই আজকে সবাই এরকম ক্ষতির সম্মুখীন হয়েছে। তো সকলের সহযোগিতায় আমাদের এই কাজটা সম্পূর্ণ হয় এবং সবাই আনন্দের সহিত মজা করে। দেখতে পাচ্ছেন অনেকে অনেকভাবে মজা করতেছে এবং তারা খুব আনন্দিত যে তারা এই সমস্যাটার সমাধান করতে পারছে। তো যাই হোক, এই যে ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন একটা রসিক মনের মানুষ। তো এ আমাদের গ্রাম সম্পর্কে দাদু হচ্ছে। তো অনেক ভালো মনের একটা মানুষ, আমাদের সব সময় মজা দেয় আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই মানুষগুলো যেন দীর্ঘজীবী হয়, Allah তাদেরকে বরকত হায়াত দারাজ করুক এবং তারা আমাদের সাথেই যেন থাকতে পারি এক সময়। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের এলাকার এই ফসলি জমিগুলান ধান নষ্ট না হয়।
আর আমরা যেন সবসময় এরকম একত্রিত বসবাস করতে পারি, সবার কাছে দোয়া করব। তো Allah আমাদের সবাইকে এক রাখার তৌফিক দান করুক। আর একটা কথা আছে না যে দশে লোকে করি কাজ হারি জিতি নাহি লাজ, তো আজকে এটাই প্রমাণিত হইলো। এখানে একজন লোকে কখনো এটা সম্ভব হতো না যে বাঁধটাকে আমরা নষ্ট করতে পারবো। তো যখন গ্রামে সবাই আসলাম তখন খুব সহজেই এবং অল্প শ্রমেই কাজটা করতে পারছি। তো দেখুন আমাদের মাঠ ভর্তি কাঁচা পাকা ধান, আর এই ধানটা কাটার পরে আমাদের এলাকায় আলু লাগাবে। আর খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে আমাদের দুপচাঁচিয়া থানা ঘুরে দেখতে পারেন, আলুর জন্য বিখ্যাত। এখানে ধান, আলু এই তিনটা ফসলই হয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। হয়তোবা দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।